নমস্কার বন্ধুরা, আজ রান্না করব পটলের ঝাল রসা। পটল দিয়ে অনেক ধরনের অনেক রেসিপি আপনারা খেয়েছেন বা করেছেন। আসলে করাও যায়, সব সবজি দিয়েই আমরা মহিলারা, আমরা দিদি, মা, বোন, আমরা অনেক রেসিপি করতে পারি। কারণ আমাদের কাজই তো ঘর সংসার, রান্না বান্না, ঠাকুর পূজা, ছেলে মেয়েদের, স্বামী সন্তানদের সুস্বাদু কিছু খাওয়ানো, তাদের তৃপ্তি দেয়া। এমন একটি রেসিপি আজ তৈরি করব, পটলের ঝাল রসা। ঝাল তো কম বেশি সবাই খেতে পছন্দ করে। পটলগুলো সুন্দর করে ধুয়ে কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিতে হবে। একটু ভালো করে ভাজতে হবে। ভাজা যদি ভালো না হয় তাহলে কাঁচা গন্ধ আসবে এবং ফ্রিজে থাকলে বা বৃষ্টিতে থাকার পরে ক্ষেত থেকে কয়েকদিন পরে সেটা রান্না করলে কেমন যেন কচকচ একটা আসবে। সেই তেলে জিরা, তেজপাতা ফোড়ন দেব। তারপর ভাজা পটলগুলো ওই তেলে আবার একটু নেড়ে চেড়ে নেব, তাহলে ওই জিরার গন্ধ আসবে। আসলে এই পটলের ঝাল রসা অনেক সুন্দর লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। এখন আদা, রসুন, জিরা, ধনের গুঁড়া, মরিচ, হলুদ এই মশলাগুলো শুকনো এবং বেটে রাখা মশলাগুলো একসঙ্গে যোগ করে পটলের ভিতর দিয়ে একটু কষিয়ে নেব, নেড়ে চেড়ে নেব। দেখেন তেলটা ছেড়ে দিয়েছে। এখন ওর ভিতর কিশমিশ যোগ করব। কিশমিশটা ফোলা ফোলা হবে, ওর ভিতর ঝাল মিষ্টি খুব সুন্দর একটা স্বাদ আসে, অপূর্ব খেতে লাগে। যখন নামিয়ে নেব তার আগে একটু ঘি যোগ করব। ঘিটা তো খাবারের স্বাদ বাড়ায়, ফ্লেভার বাড়ায়। আর রসা জাতীয়, ভুনা জাতীয় যে কোনো কিছু রান্না করলে এক ফোঁটা হলেও ঘি দেবেন। ঘিটা দিলে কালারও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। আর যারা বিশেষ করে বাচ্চারা ঘি খেতে পছন্দ করে না, ওদের ভালো লাগবে। তারপরে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। বেশি উপকরণ লাগবে না, খুব সামান্য উপকরণে সুন্দর একটি ঝাল পটলের রসা।
অন্য কোনো কিছু আর লাগবে না, এইটা রান্না করলে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমরা যে মাছ মাংস এইগুলো দিয়েই সবসময় ভালো স্বাদ আসে তা না, মানে ওগুলো খেতে খেতে ভালো লাগে না, তখন একটু অন্যরকম কিছু ভালো লাগে। শেষ হয়ে গেছে, রান্না শেষ। ঝাল পটলের রসা আপনারা সবাই একবার হলেও ট্রাই করবেন, অপূর্ব খেতে। কালারটাও সুন্দর এসেছে। আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা দেবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ঝাল পটল রসা রেসিপি।